আগের দিনের দেওয়া কথা মতো আজকে আবারও একটা চিংড়ি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ডে টু আর সেকেন্ড রেসিপি। দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো কি এটা। হ্যাঁ, চিংড়ি মাখা, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। চিরাচরিত আমরা যে চিংড়ি মাখা বা চিংড়ি ভর্তা খেয়ে এসেছি, এটা কিন্তু তার থেকে একটু অন্যরকমভাবে বানানো, আর স্বাদেও কিন্তু দ্বিগুণ ভালো হয় খেতে, দুর্দান্ত লাগে। আর এইভাবে যদি একবার বানাও তাহলে নেক্সট টাইমও কিন্তু ঠিক এইভাবেই বানাবে, এইটা আমার গ্যারেন্টি রইল। তাহলে চলো এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমেই গ্যাসে বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান, আর তাতে দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম। এটা কাঁচা চিনে বাদাম, আর এটাকে শুকনো খোলায় ভেজে নেব। মিনিট পাঁচেক ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবো, যাতে বাদামগুলো বেশ কড়কড়ে হয়ে যায় কিন্তু পুড়ে যায় না যেন। এই দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নিলাম, আর হালকা ঠান্ডা হলে এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর এর খোসা ছাড়ানো কিন্তু এই সময় ভীষণই ইজি, জাস্ট একটু হাতে নিয়ে হালকা চাপ দিলেই দেখো খোসাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। এরপর একইভাবে ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে পোস্ত, আর পোস্তটাকেও একটু হালকা করে টেলে নেব, লাল করার দরকার নেই, হালকা একটু এক মিনিট থেকে দু মিনিট টেলে নিলেই হবে। এবার শিলপাটায় দিয়ে দিলাম প্রথমে বাদামগুলো, আর তারপরে ওই ভাজা পোস্তর থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না কেন তার কারণটা তোমাদের পরে বলছি, দাঁড়াও। এই দেখো অর্ধেকটা পরিমাণ ঢেলে দিলাম। পোস্তটা একটু ঠান্ডা হোক ততক্ষণে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ মতো একটু সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেখো বেশ অনেকগুলো ওই পনেরো ষোলোটা মতো রসুনের কোয়া, এখানে বড় একটা পেঁয়াজে অর্ধেকটা আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকেও মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো একটু ভেজে নেব, যাতে করে পুড়ে যাবে না, অথচ সুন্দর একটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ লঙ্কাগুলো ওদিকে ভাজা হতে থাক, ততক্ষণে চলো পোস্ত আর বাদামটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে বেটে নিই। তবে খেয়াল রেখো একদমই কিন্তু জল ছাড়া বাটতে হবে। তোমরা চাইলে মিক্সিতে বেটে নিতে পারো, তবে শিলে বাটলে না বাটাটা একটু বেশি ভালো হয় এগুলোর ক্ষেত্রে। আর প্রথম দিকে জল ছাড়া একটু অসুবিধা হলেও পরে কিন্তু বাদাম থেকে যে তেলটা বেরোবে তাতে করে বাটাটা বেশ সুন্দর করেই হয়ে যাবে। এরপরে এইদিকে দেখো পেঁয়াজ রসুন লঙ্কাটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নিয়ে শিলপাটার মধ্যে দিয়ে দেবো। এবার ওই বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কাগুলোকেও বেশ একটু কুড়মুড়ে করে ভেজে তুলে নেব। এবার ওই বাকি বেঁচে যাওয়া তেলটার মধ্যে দিয়ে দিলাম এক মুঠো চিংড়ি মাছ। ছোটো সাইজের চিংড়ি মাছটাই ব্যবহার করবে, ওতেই বেশি ভালো হয় কিন্তু এই রান্নাগুলো। দিয়ে দিলাম একটু নুন আর হলুদ, দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করবে না, তাহলে কিন্তু মাছগুলো রাবারি হয়ে যাবে। এই দেখো ভাজাটা বেশ ভালোভাবে হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছে একটা পাত্রে। এদিকে পেঁয়াজ রসুনগুলোও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এগুলোকেও এখন এই পোস্ত আর বাদামের সাথে একসঙ্গে ভালো করে বেটে নেব।
এগুলো খুব ভালো করে বাটা হয়ে গেছে, এগুলোকে একটা সাইডে সরিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ আর শুকনো লঙ্কাটা। আর যে পাত্রে রেখেছিলাম সেখান থেকে মাছ ভাজার তেলটাও একটুখানি ছিল, সেটাকেও ভালো করে কাচিয়ে নিচ্ছি। এইগুলোকে আর বাটার প্রয়োজন নেই, শুকনো লঙ্কাগুলো যেহেতু বেশ মচমচে করে ভেজেছিলাম সেজন্য হাত দিয়েই দেখো খুব সুন্দর করে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর মাছটাকেও আমি শিলনোড়ার নোড়াটা দিয়ে ভালো করে থেতো করে নেব। এই যে বাটবো না, বাটলে না একদম পেস্ট হয়ে যায়, সেটা অতটা ভালো লাগে না খেতে। এতে করে কি হবে, মুখে কিন্তু পড়বে, প্রতিটা গ্রাসেই চিংড়ি মাছগুলো একটু একটু মুখেও বোঝা যাবে যে এটা হ্যাঁ চিংড়ি মাছ রয়েছে এর মধ্যে, আর সেটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ভালো করে থেতো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেকের একটু কম, মানে ওই কয়েক ফোঁটা। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি, এক চামচ কাঁচা সর্ষের তেল, আর ওই যে ভেজে রাখা পোস্তটা ছিল সেইটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো আর একটু লবণ। এবার খুব ভালো করে মেখে নেব। পরে কিন্তু এই সামান্য গোটা পোস্ত যেটা, এটা অবশ্যই দিও, এতে কিন্তু বেশ মুখেও একটা পোস্তর দানাগুলো যখন পড়বে খুব ভালো লাগে খেতে। এবার খুব ভালো করে মাখতে হবে, যেহেতু বাটা বা ভর্তার মাখাটাই আসল, এই জন্য খুব ভালো করে এই দেখো মেখে নিলাম। আর আমাদের এই দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের ভর্তা বা বাটা কিন্তু একেবারেই রেডি। উপর থেকে দিয়ে দিলাম আরও এক চামচ কাঁচা তেল। ব্যাস, আর অপেক্ষা কিসের, এবার গরম ভাত নিয়ে নাও, আর তার সঙ্গে নিয়ে নাও খানিকটা এই চিংড়ি মাছের ভর্তা। ব্যাস, এই একটা পদ থাকলেই কিন্তু আর কোনো খাবারের প্রয়োজন হবে না, এই দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে পারবে। অনেকেই চিংড়ি মাছের বাটা বা ভর্তা খেয়েইছো নিশ্চয়ই এর আগে, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। যাই হোক, রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল, তাহলে আজকের মতো আসি। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব আর ফলোটা করতে ভুলো না।